তখন দেখা যাবে কত দিনে বললে ভালো হবে যেটা আপনারা বলেন এটা তিন কারণ যে এটা যেটা আমি সবসময় বলে আসছি সম্ভাবনা অসীম এই জাতির যে তরুণ সম্প্রদায় তার যে সৃজনশীলতা তার যে উদ্যম

বড় কথা হলো যে আমরা নিজেদের আমাদের স্বপ্নটাকে আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব এবং আমাদের স্বপ্ন বাস্তব আমাদের যে স্বপ্ন আমাদের যে ক্ষমতা এটা যদি আমরা করি পৃথিবীর মানুষ এমনি ভাবা পৃথিবীর বহু দেশে তো যাই দেখি এর চাইতে ঘনিষ্ঠ একটা জাতি পরিবারের মতো জাতি খুব কম দেশে আছে আমরা ভাগ্যবান জাতি সেই ওগুলো সব নষ্ট হয়েছে বলে আপনি যেটা যদি পরিষ্কার না করে আর যাবেন কোথাও আবার বড় মধ্যে থেকে গেলেন কথা এটা পরিষ্কার করতেই হবে এটা এটার কোন বিকল্প আমি যত

যন্ত্র যদি ঠিক মতো চোখ কিছু সমাধান আছে যাতে এখন আমরা যন্ত্রটা ঠিক করি করে যাবে কাজ করতে থাকবে গরিবটা বাঁচবে যখন গরিব চলে না অচল গরিব নিয়ে আপনি কি করবেন এটা নিয়ে যত কারি করে ঠিক